যারা আলোচক আছেন তাদের কথা শুনবো আমরা এবং মাঝে মাঝে আমরা কবিতাও শুনব। আমি শুরুতেই ডেকে নিচ্ছি ফারুক এম জাহাঙ্গীর, কবি এবং সাহিত্যিক। আমি কবিকে বিনীত অনুরোধ করছি তার আলোচনা আমরা যেন শুনতে পাই, উপভোগ করতে পারি, বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যভবন সাহিত্য পরিষদের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ও গুণীজন সম্বর্ধনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, উদ্বোধক এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণের চেয়ে প্রিয় কবি সাহিত্যিক বন্ধুগণ, সবাইকে আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থেকে এসেছি, ঢাকার প্রায় অনুষ্ঠানে এসে থাকি। আমি আসলে খুবই ক্ষুদ্র মানুষ, এরপরেও আমাকে ভালোবেসে আমন্ত্রণ করেন, অনেকেই করেন। আমি আসার চেষ্টা করি, সবটাতে হয়তো আসা সম্ভব হয় না। সময়টা এখন কবিতার কাল, এভাবে আমি বিষয়টাকে দেখি। বাংলা সাহিত্যের একটা প্রধানতম ধারা আধুনিক বাংলা কবিতা এবং উত্তরাধুনিক বাংলা কবিতা। সেই ধারাকে যারা টেনে নিয়ে যাচ্ছেন আমাদের এ কালের, এ সময়ের অমৃতপ্রাণ কবি সাহিত্যিক বন্ধুগণ, ফেসবুকের অবারিত সুবিধা নিয়ে আমরা লিখছি। আমাদের একটা সময় আমাদের কবিতা লিখতে গেলে আমাদেরকে কবিতা লিখে অপেক্ষা করতে হতো, কোনো পত্রিকায় পাঠাবো, পত্রিকার সম্পাদক সাহেবের মর্জি হলে আমরা পত্রিকায় লেখা পাঠাতে পারতাম বা ছাপা হতো, না হলে হতো না। কিন্তু বিশ্বের বৃহত্তম অন্যতম জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক আমাদের লক্ষ কোটি মানুষের প্রাণের এই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিয়েছে। প্রত্যেকে যে যেটা পারছে সে সেটা লিখছে, সন্দেহ নেই। এটাতে কিন্তু আমাদের বেশ কিছু কর্মঘণ্টাও আমরা নষ্ট করি, তারপরে আমরা কিন্তু সৃজনশীল কিছু করছি। একটা সময় আমরা যখন ছোটবেলায়, ছোটবেলা না, আমাদের যৌবনেও যখন অবসর সময়ে তাস খেলায় মেতে থাকতাম, ক্যারাম খেলায় মেতে থাকতাম, অথবা অন্য কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকতাম, এই সময়টা কিন্তু এখন আমরা সেটা করি না। আমরা লেখালেখি করি, যে যেটা পারছেন। কারো লেখা ভালো হয়, কারো লেখা আরও ভালো হয়, কারো লেখা হয়তো বা একটু কম ভালো হয়, কিন্তু ভালো হতে হতে একদিন সেই কম ভালো লেখাটাও এক শিখর স্পর্শ করতে পারে। এটা কিন্তু বাস্তব কথা, এটা বিশ্বাস করতে হবে। অতএব কার কবিতা হয়, কার কবিতা হয় না, এটা বড় কথা নয়। তবে সবসময় চেষ্টা করতে হবে আত্ম উন্নয়নের, নিজেকে ছাড়িয়ে যাওয়ার। নিজেকে ছাড়িয়ে যেতে যদি না পারি, তাহলে আমাদের আমরা কাউকে, আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে যদি আমি দেখতে যাই, আমি কাউকে প্রতিদ্বন্দ্বী ভাবি কিনা? না, সবাই আমার থেকে বড়, সবাই আমার থেকে ভালো লেখে, অথবা আমারই মতো কবি সাহিত্যিক। আমি শুধু মাত্র আমাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করি। গত বছর যে কবিতাটা লিখেছি, ফেসবুক মেমোরি যখন আমাকে ফিরিয়ে দেয়, সেই কবিতাটা অন্তত আরও 5-7 বার আমি এডিট করি, চেষ্টা করি আরেকটু মন মতো করার জন্য। এবার ভাবলাম মনে হয় এবার হয়ে গেছে, এটা মনে হয় আর কিছু করতে হবে না। কিন্তু পরের বছর যখন এটা আবার আসে, তখন আমি আবারও এডিট করার চেষ্টা করি। অর্থাৎ এটা হচ্ছে আত্ম উন্নয়নের চেষ্টা, নিজেকে আরেকটু সমৃদ্ধ করার চেষ্টা। এই চেষ্টাটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা সেটা মনে করবেন, আমি এটা আশা করছি। আমি মূল্যবান সময় বেশি নষ্ট করতে চাই না। কবিতা নিয়ে, সাহিত্য নিয়ে আমি প্রচুর লাইভ করে থাকি। বাংলাদেশের ফেসবুক লাইভের অন্যতম পায়োনিয়ার আমি। আমার সাথে সমসাময়িক অনেকেই করেছেন, আমিও করেছি এবং মোটামুটি একটা কিছুটা জনপ্রিয়তাও আছে বলা যায়। সেই সূত্রে সেখানে আমি এই সমস্যা এবং সম্ভাবনাগুলো নিয়ে আমি প্রতিনিয়ত আলোচনা করি। আর এই মুহূর্তে আমি দীর্ঘ সময় নিতে চাই না, কারণ এখানে আরও অনেক মূল্যবান বক্তা আছেন, যাদের বক্তব্য শুনে আপনারা শিখতে পারবেন। আমরা আসলে এই ধরনের অনুষ্ঠানে আসি কেন? আসি দুটো কারণে। প্রথমত কবিতার এবং কবিদের গায়ের গন্ধ মাখতে চাই, গায়ে, হৃদয়ে ধারণ করতে চাই, এটাই কারণ। না হলে চট্টগ্রাম থেকে আসতে আমার একটা প্রতিটা ভ্রমণে 5-7 হাজার টাকা খরচ হয়। কেন আসি? এই কারণে আসি, গন্ধটা মাখতে চাই। তো এই গন্ধটা যেন আমাদের অমলিন থাকে, এটা যেন কখনোই কিছুতেই যেন কালিমা লিপ্ত না হয়, আমরা যেন পরস্পর পরস্পরের শত্রু না হই, আমরা ভালোবাসায় যেন আমরা কথা বলি এবং আমরা শুদ্ধতার পথে চলি। এবং একই সাথে আরও একটা কথা বলা দরকার, দেশপ্রেম, মানবাধিকার, গণতন্ত্র, সাম্য, স্বাধীনতা, এগুলো কিন্তু কবিতার মূল উপজীব্য বিষয়। প্রেমও কবিতার অন্যতম একটা উপজীব্য বিষয়, কিন্তু আধুনিক কবিতায় প্রেম আর রগরগে, সেই রগরগে প্রেমের কবিতা হয় না। আধুনিক কবিতায় মূলত মিশিয়ে মিশিয়ে মাখা হয়। যদি আপনি মিশিয়ে মিশিয়ে মাখতে পারেন, তাহলে আপনার কবিতা প্রেমের কবিতাও সার্থক কবিতা হবে। আপনার দেশপ্রেমের মধ্যেও মানব প্রেমও থাকবে, সেটাও সার্থক কবিতা হবে, আমি বিশ্বাস করি। আর আমরা এর বাইরে যদি যারা বিভিন্ন বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি করছেন, এ কোথায় গেছে, এ কে কার সাথে কথা বলছে, এগুলো পরিহার করা খুবই দরকার। আর প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা, বর্তমানে এটা চূড়ান্ত ব্যক্তি স্বাধীনতার যুগ। কে কোথায় কার সাথে বন্ধুত্ব করবে, প্রেম করবে, কে কার সাথে কোথায় গেল, এটা তাদের ব্যাপার, তাদের উপর ছেড়ে দেন। তাদের নিজস্ব জীবনবোধ আছে, আদর্শবোধ আছে, ধর্মবোধ আছে এবং রাষ্ট্রীয় আইন কানুন আছে, তাদের উপর ছেড়ে দেন। এগুলো নিয়ে দয়া করে কাদা ছোড়াছুড়ি করবেন না, এগুলো নিয়ে কুৎসা রটনা করবেন না, এগুলোর থেকে বেরিয়ে আসা আমাদের দরকার। বিশেষ করে নারীর উপর, নগ্ন, নারীর উপর যখন আরোপ করা হয়, কি বলে যে, নারীর সম্ভ্রমের উপর আঘাত করা হয় তাকে একটা নারীকে দমিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু প্রতিনিয়ত দেখতে পাই। তো এই যে নারীরা আমাদের সাথে আসে, সাহিত্য অনুষ্ঠানে আসে, কবিতা লেখে, সাহিত্য সংগঠন করে, তারা আমাদের উপর অনেক ভরসা করে, তাদের ভাই বন্ধু হিসাবে তারাও আমাদেরকে আশা করে সহযোগী হিসাবে। কিন্তু তাদের নামে যখন আমরা কুৎসা রটনা করি, তাদের নামে যখন আমরা ঘৃণা ছড়াই, এর থেকে বেরিয়ে আসাটা খুবই জরুরি আমি মনে করছি এবং বিনীত আবেদন করছি, দয়া করে, দয়া করে এবং দয়া করে এর থেকে বেরিয়ে আসুন, নিষ্কৃতি দিন। অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক অনেক সামাজিক সংকট তৈরি হচ্ছে, এগুলো থেকে মুক্ত থাকার জন্য চেষ্টা করুন। যদিও আমার এই কথাগুলো এই ক্ষুদ্র জায়গায় খুব বেশি দূরত্বে পৌঁছাবে না, তবে সবাই কিন্তু পৌঁছিয়ে দিন, পৌঁছে দিতে হবে, না হলে কিন্তু আমাদের আসলে এই ভার্চুয়াল সাহিত্যাঙ্গন যে জনপ্রিয়তা নিয়ে এসেছে, এটাও ধ্বংস হতে, এটাও নিষ্ক্রিয় হতে বাধ্য। আপনার ইদানিংকার সাহিত্য সংগঠনগুলোর অনুষ্ঠানে জনপ্রিয় জনসমাগম কমে আসছে ধীরে ধীরে, এটা হয়তো একটা কারণ হতে পারে। যদি কোনো কিছু নিয়ে অতি কসলাকসলি করা হয়, সেখান থেকে মানুষের মনোসংযোগ নষ্ট হয়ে যেতে পারে, মানুষের শ্রদ্ধাবোধ চলে যেতে পারে। কারণ কেউ কখনো বেইজ্জতি হওয়ার জন্য, লজ্জিত হওয়ার জন্য, লাঞ্ছিত হওয়ার জন্য সাহিত্য অনুষ্ঠানে আসবে না। সাহিত্য অনুষ্ঠানে যারা আসবেন তাদেরকে প্রত্যেকে সম্মানিত ব্যক্তি এবং সবাইকে আমার স্যালিউট। আর আরেকটা আমি ছোট্ট কবিতা পড়ি। কবিতা নিয়ে আমার কিছু আবেগ আছে, অনুভূতি আছে। কবিতা হয় কিনা জানি না, কেউ বলে হয়, কেউ বলে হয় না, আমি তা নিয়ে ভাবি না, আমি আমার মতো লিখে যাচ্ছি। এটা আমি আমাদের গত 26শে এপ্রিল চট্টগ্রামে বাংলা কবিতাঙ্গনের প্রতিষ্ঠাবার্ষিকীতে ওইটা এখানে প্রকাশিত হয়েছিল। আমার কবিতার দিন আসবে এই শিরোনামেই একটা যৌথ কাব্য করেছিলাম সবাইকে নিয়ে। তো আমি কবিতার দিন আসবে কবিতাটাই পড়ছি। কবিতার দিন আসবেই, দিন আসবেই, এই ভাবনায় কাটলো কালের অজস্র প্রহর। দিন আসলো অবশেষে, তবু এই দিন নিল না সেদিনের খবর। অনুস্বর আর আত্মস্বরের করুণ চিৎকার মিলিয়ে যায় কালের দর্পিত হাওয়ায়, মিলেনি আজও কিছু অমীমাংসিত প্রশ্নের উত্তর। পৃথিবীর বুকে হেঁটে হেঁটে ক্লান্ত ভালোবাসার কথারা না থামুক তবুও ভালোবাসার স্বর্গীয় পংক্তিমালা, এটাই আমাদের শেষ ভরসা প্রিয় কবিতা। দিন আসবেই, আমাদের কবিতারা হাসবে একদিন ঠিকই। সেদিন তুমি আমি হয়তো থাকবো না। আচ্ছা, সেদিন কি শুনবো কবিতার উচ্ছ্বসিত বিজয় উল্লাস, কিংবা অধঃপতিতের করুণ গোঙ্গানির নাভিশ্বাস? হয়তো শুনবো কিংবা শুনবো না, তাতে কি? কবি আর কবিতার কাঙ্ক্ষিত উল্লাস আমাদের হৃদয়কে ঠিকই মোহিত করবে। একদিন পৃথিবী শাপমুক্ত হবে, ভালোবাসা এগিয়ে যাবে তার অযুত বিশ্বাসে, অমীমাংসিত প্রশ্নের উত্তর খুঁজে নেবে আমাদের উত্তরাধিকার। আরেকটি মহাবিস্ফোরণের আগে আগে শুভ্র কবিতার আভা ছুঁয়ে যাবে সুবর্ণ প্রান্তর, অতঃপর চিরপ্রশান্তিতে ঘুমিয়ে যাবে কবি, কবিতা আর মমিনের সফেদ অন্তর। ধন্যবাদ সবাইকে।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আমি নারী নাকি আমি পুরুষ, সেটা কোনো বিষয় নয়। আমি লোক, আমি তোমাদেরই লোক। কবি এবং সাহিত্যের আসরে আমরা সবাই সবার জন্য সহযোগী হিসেবে থাকব, অন্য কিছু নয়। কবিকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবারে কবিতা নিয়ে আসবে মোহাম্মদ জিল্লুর রহমান।